আমি যখন এই হোটেলে কাজ শুরু করলাম, তো আজকে কয়েক বছর আগে, তো আমি কখনো on up on and off part time করি, কোনো কোনো বেশি সময় করি।
হুম।
তো ভদ্র মহিলাটা অলরেডি মানে অলরেডি বয়স্ক একটা মহিলা, কিন্তু অদ্ভুত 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 সুন্দর কাজ করে, বুঝছো? যেমন মনে করো সে হাউসকিপারের একটা লেডি, নাম আলিসিয়া, মেক্সিকান একটা মহিলা।
হুম।
অনেক বছর আগে, হয়তো তিরিশ বছর আগে বা চল্লিশ বছর আগে, কিংবা আহ, খুব যৌবনকাল কাটিয়েছে আমেরিকায়, ক্যালিফোর্নিয়াতে, এখানে হয়তো বড় হয়েছে, সেই বয়স শেষ বয়সে এই কাজটা নিচ্ছে। তো কোনো গ্রুপ লিডারও হয়নি। তারপরে ওইটাকে কি বলে, উম, তোমার আহ, কি বলে ওইটাকে, মানে হাউসকিপারের লিডার না, আহ, কোনো পোস্টও পায় নাই, শুধু রুম পরিষ্কার করে, ক্লিন করে, আম, করে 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 গেস্টদেরকে খুশি করে, গেস্টরাও খুশি।
হুম।
আহ, আমাদের যখন আহ, ছ- চার বছর পাঁচ বছর আগে, তো ম্যানেজার ম্যানেজার যারা ছিল, ওনার যারা ছিল, তারা সবাই ওকে এক বাক্যে নাম ধরে চেনে। ওনারের বউ যখন এখানে ঢুকতো তখন ওর নামে চিৎ- আসতো, ওকে ফোন করতো, মানে পার্সোনাল একটা রিলেশনশিপ সবার সাথে। তারপরে একটা হৃদ্রতা, ও কাজও করে খুব সুন্দর। তারপরে আমি যখন প্রথম দিকে ঢুকলাম, আমি যখন মর্নিং শিফটে কাজ করি, ওকে ইয়ে দেই, রুম দেই, লিস্ট বানায় দেই, সে সেকেন্ড ফ্লোর করে, থার্ড ফ্লোর করে, পার্কিং করে, সুইমিং পুল করে, রেস্টরুম করে, স্টেরিও করে, এলিভেটর ক্লিন করে, আমব্রেলা ক্লিন করে, ভ্যাকুয়াম করে, রুম ক্লিন করে, লন্ড্রি করে। মানে আলহামদুলিল্লাহ, যা কিছু দাও ও অনায়াসে কথা কাজ করে আর সুন্দর করে স্মাইল দেয়। যেহেতু ইংলিশটা ওর ভাষা না, যেহেতু স্প্যানিশ বলে, সেহেতু চুপচাপ করে অনায়াসে কাজ করে যায়। সবার একটা প্রিয় মানুষ, ওর নাম আলিসিয়া। খুব ভালো, খুব সুন্দর কাজ করে, খুব ভালো। তারপরে মনে করো অনার চেঞ্জ হইল, ইন্টার মাউন্টেন একটা কোম্পানি আসলো, ওরা এক বছর আমাদেরকে এখানে করলো, ওরাও একটু একটু কমপ্লেন করা শুরু করলো। তারপরে ইন্টার মাউন্টেন চলে গেল, আর একটা কোম্পানি আসলো, অন্য একটা ওনার, ওরাও ছেড়ে দিল। তারপরে শেষে এই বছর খানিক ধরে একটা নতুন ওনার এসছে, নতুন কোম্পানি এসছে। আর এর মাঝখানে হয়েছে কি, আমাকেও এরা দুই তিনবার ম্যানেজার হওয়ার অফার দিছে, চেষ্টা করেছে, আমার টেস্টও নিছে, পরীক্ষাও নিছে, তারপরে আমার ইন্টারভিউ নিয়েছে, কিন্তু কোনো কারণে ডিরেক্ট বিলিং হোক, ইমেলের উত্তর হোক, রিভিউর উত্তর হোক, আহ, তারপরে কমিউনিকেশন হোক, স্পষ্ট করে ইংলিশ বলা হোক, যে কোনো কারণে হোক, কিংবা টাইপিং হোক, কিংবা টেকনোলজির ইনফরমেশন, কিংবা মেনটেনেন্স, হোটেলের মেনটেনেন্সের যে এক্সপিরিয়েন্স, সেগুলোতে আমার তো একদম জিরো। তো আমি কিছু না করলেও আহ, হার হামেশাই একটা করে আসে, একটা করে যায়, একটা করে আসে, একটা করে যায়। কখনো অপারেশন ম্যানেজার, কখনো প্রোডাকশন ম্যানেজার, কখনো মেনটেনেন্স ম্যানেজার, কখনো হাউসকিপার লিডার, কখনো এই ম্যানেজার, সেই ম্যানেজার, আসে যায়। হোয়াইট, ব্ল্যাক, চাইনিজ, জাপানিজ, একজন করে আসে যায় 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 যায়।
আর লোকও অনেক চেঞ্জ হয়। ফ্রন্ট ডেস্কে এখন দেখবো একদম কেউ নাই, পুরোনো দিনের মধ্যে আমি রয়ে গেছি। আমি তাও সবাই আমাকে একটা রেসপেক্ট করে, খুশি। আমার কাজ খুব সুন্দর, আমি হাউসকিপার লিস্ট খুব সুন্দর বানাই, আমি কাস্টমার সার্ভিস খুব ভালো, আমি সুন্দর করে চেক ইন করি, আমার হার্ডলি ডিক্লাইন কার্ড হয়, সবাই খুশি, আমিও খুশি। কিন্তু ওই যে ওই মহিলাটা, ওই পুরানো মহিলাটা ইদানিংকালে খুব ভুলভাল করে। এইটা ক্লিন করে তো ওইটা ক্লিন করে না, বেড ক্লিন করে তো বাথরুম ক্লিন করে না, বাথরুম ক্লিন করে তো টেবিল পরিষ্কার করে না, টাওয়াল ঠিকমতো দেয় না, একটা ডার্টি টাওয়াল লাগায় দেয়, বেডশিট লাগায় দেয়। এই করে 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 আজকে হয়ে গেছে ও সবচেয়ে দুর্বল, সবচেয়ে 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 খারাপ এমপ্লয়ি। সে পার্কিং লট করতে বললে অর্ধেক ক্লিন করে, অর্ধেক করে না, রেস্টরুম ঠিকমতো সুইচ করে না, রুমগুলোতে অনেক কমপ্লেন, হাউসকিপার লিডারের কমপ্লেন, ম্যানেজারের কমপ্লেন, অপারেশনের অপারেশন ম্যানেজার, অপারেশন ম্যানেজারের কমপ্লেন। কমপ্লেন শুনতে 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 আজকে যখন আমি তোমার সাথে এটা শেয়ার করছি, আমার মনে হচ্ছে যে কারণটা কি? কারণটা আর কিচ্ছু না, বার্ধক্যজনিত কারণে, বয়সজনিত কারণে ও আজকে সবচেয়ে বাজে এমপ্লয়ি। আচ্ছা, আমারও কি সময় হয়ে গেছে বার্ধক্যজনিত কারণে, বয়সের কারণে ধীরে ধীরে ভুল করতে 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 একদিন বাজে একটা এমপ্লয়ি হয়ে যাব? এটাই হয়তো জীবন, এটাই আমেরিকা, এটাই মানুষ। মানুষের জীবন এভাবেই ধীরে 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 দুর্বল হয়ে যায়। দুর্বল হইলেও মন খারাপ করতে হবে না, ওই দুর্বলতাটাকে উপভোগ করব। আমি না হয় বুদ্ধিমান মানুষ, বাংলাদেশের ছোট বুদ্ধিজীবী, আমি না হয় এনজয় করব, কিন্তু আলিসা, ওর তো হৃদয়টা ভেঙে যাবে যেদিন ওকে টার্মিনেশন, ওর চাকরিটা চলে যাবে।